চট্টগ্রামের এক জাগ্রত কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের চট্টগ্রাম জেলাধীন আনোয়ারা উপজেলার আনোয়ারা গ্রামে প্রায় পৌনে দুইশত বছরের প্রাচীন এক দেবালয়। নিত্য পূজিত এই মন্দিরের বৈশিষ্ট্য হল কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যা তিথির দিনের বেলায় এই মন্দিরে বাৎসরিক শ্যামা পুজো অনুষ্ঠিত হয়। আনোয়ারা গ্রামে রামকিনু দত্ত আনুমানিক আঠেরোশো পঞ্চাশ সালে মাটির তৈরি শ্রী শ্রী রক্ষাকালীর মন্দির প্রতিষ্ঠা করে মৃন্ময়ী মাতৃ প্রতিমা স্থাপন করেছিলেন। ঝড়ে মন্দিরটি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়লে তার পুত্র বিপিনচন্দ্র দত্ত সেই মন্দির এবং মৃন্ময়ী প্রতিমা পুনর্নির্মাণ করে। পরবর্তীতে বিপিনচন্দ্র দত্তের পরিবার স্থায়ীভাবে চট্টগ্রাম শহরে গমন করলে নিত্য পুজোর বিঘ্ন ঘটতে থাকে। তখন তিনি রক্ষাকালী মাতার মন্দিরসহ সংশ্লিষ্ট জমি নিঃস্বার্থ দানপত্র মূলে উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ স্থানীয় জমিদার অন্নদাচরণ সেন এবং সতীশচন্দ্র সেন ভ্রাতৃদ্বয়ের নিকট হস্তান্তর করেন। এরপর মন্দিরের আমূল সংস্কার সাধন করা হয়। প্রখ্যাত বাস্তুশিল্পী শশী ঘরামির নির্মিত দেবালয় মৃৎশিল্পী অশ্বিনী কুমার কারিগরের তৈরি অনিন্দ্য সুন্দর মৃন্ময়ী মাতৃমূর্তি স্থাপন করা হয়। অন্নদাচরণ সেনের মৃত্যুর পর সেন পরিবারের পারিবারিক শ্মশানঘাট এই মন্দির প্রাঙ্গণের অদূরে স্থানান্তর করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্থানীয় রাজাকারেরা অগ্নিসংযোগ করে মন্দির ও প্রতিমা সম্পূর্ণ ভস্মীভূত করে দেয়। দেশ স্বাধীন হওয়ার পরে মন্দিরের ভিত্তির ওপর টিনের ছাউনিযুক্ত বেড়ার ঘর নির্মাণপূর্বক অন্নদাচরণ সেনের পৌত্র বাদলকান্তি সেন নিজে প্রতিমা তৈরি করে প্রতিষ্ঠা করেন। এরপর বাদলকান্তি সেন উনিশশো সাতাশি সালে মন্দিরের পাকা ঘর নির্মাণ করেন এবং নিজেই পাষাণ প্রতিমা তৈরি করে প্রতিষ্ঠা করেন। ভক্ত সুজিত কুমার দাসের উদ্যোগে মন্দিরের সামনে একটি বটবৃক্ষের এলাকায় সনাতন ধর্মাবলম্বী মহিলাদের শ্রী শ্রী শীতলা মায়ের পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। সময়ের আবর্তে মন্দিরের সংস্কার আবশ্যক হয়ে পড়লে দু হাজার একুশ সালের মার্চ এপ্রিল মাসে মিলন সেন ও অমিত সেনের উদ্যোগে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির ও বিগ্রহের সংস্কার করা হয়, নতুন করে স্থাপন করা হয়। এগারোই এপ্রিল দু হাজার একুশ সালে রবিবার অমাবস্যা তিথিতে সংস্কারকৃত মন্দিরে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো পুনরায় শুরু হয়। এই মন্দিরের রক্ষণাবেক্ষণ সহ নিত্য পুজোর সকল দায়িত্ব এখন পর্যন্ত অন্নদাচরণ সেন এবং সতীশচন্দ্র সেন ভ্রাতৃদ্বয়ের বংশধরেরা নির্বাহ করে আসছেন। তবে আনোয়ারা গ্রামের প্রাচীন এই শ্রী শ্রী রক্ষাকালী মন্দির এলাকার সকল সনাতন ধর্মাবলম্বীদের কাছে পরম শ্রদ্ধার একটি স্থান।
এই মন্দিরের সকল ধরনের উন্নয়ন কর্মকাণ্ড এবং সকল অনুষ্ঠানে এলাকার সনাতন ধর্মাবলম্বী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।